ডেকে নিচ্ছি। পুষ্পার্ঘ্য নিবেদন করছেন বিশিষ্ট শিক্ষক কালামুল বক্স মহাশয়, সাহিত্যিক সুনীল কর্মকার এবং বিশিষ্ট সাহিত্যিক ফজলুল হক মহাশয়। ওনাদের উজ্জ্বল উপস্থিতিতে
আবৃত্তির মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা।
অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। অন্তর মম।
তার ঠাকুরদা দ্বারকা।
এসে জলে হেতা হুতা ডাঙা জাগি ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা।
বিশ্ব রবীন্দ্রনাথ ঠাকুরের তাকে প্রণাম জানিয়ে আমাদের জীবনে প্রতি মুহূর্তেই রবীন্দ্রনাথ মিশে গিয়েছেন আমাদের অজান্তেই। আমাদের বাঙালিয়ানায়, আমাদের বাঙালি কৃষ্টিতে রবীন্দ্রনাথ ঠাকুর এখনো পর্যন্ত বেঁচে রয়েছেন। শিশির কহিল কাঁদিয়া, তোমারে রাখিব বাঁধিয়া, হে রবি আমার নাহিক এমন বল, তোমা ছাড়া মোর ক্ষুদ্র জীবন কেবলই অশ্রু জল।
বালক চমকে কাঁপি কেঁদে ওঠে ত্রাসে, দিদি ঘাটে ঘটি ফেলে ছুটে চলে আসে।
সখী, ভেবে না বলবো কি সে আমার গোপন কথা, শুনে যা ও সখী, ভেবে না বলবো কি সে আমার গোপন কথা, শুনে যা ও সখী।